Hello বন্ধুরা, গীতা টারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সবসময় পজিটিভ থাকুন বন্ধুরা, এটাই বলবো। নতুন বন্ধুরা যারা এসে পড়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন, আমার পাশে থাকুন। আর যদি কারো পার্সোনাল রিডিং প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে এসে হোয়াটসঅ্যাপে আসুন। হোয়াটসঅ্যাপে এসে আপনারা এস এম এস করুন, কল করবেন না, আমি কল করে নেব প্রয়োজন হলে। আমি সংখ্যাতত্ত্ব বিচারটাও একটু করে দিই যে কোন ছেলের সাথে কোন মেয়ের সাথে রিলেশন বা বিয়ে হলে ভালো থাকবে, সুখে থাকবে, সেটা আমি একটু দেখে দিই। তো যাই হোক, এখানে আজকে টপিক থাকছে মহিলা শত্রু আপনার পিছনে আবার ফন্দি করছে। দেখুন কে। মহিলা শত্রু আপনার পিছনে আবার ফন্দি করছে। কার পিছনে ফন্দি করছে? জেনারেল প্রেডিকশন, কেউ নিজের মনে করে নেবেন না বন্ধুরা, অযথা কাউকে সন্দেহ করবেন না, ভুল ভাল চিন্তা ভাবনা নেবেন না। যার এনার্জি আসবে সে বুঝবে। যাদের এরকম আছে অবস্থা তারা বুঝতে পারবেন। আপনার কোনো মহিলা শত্রু আছে, ফন্দি করছেন, কেন এমন করছে বলতে দেবে না। কার্ডগুলো দেখুন অবস্থা কি করছে, মহা মুশকিল, সফল করতে দিচ্ছে না। আপনার মহিলা কোনো শত্রু আপনার পিছনে আবার ফন্দি করছে। Thank you God, thank you divine, thank you Archangel Michael. Okay.
আপনি ভয় পেয়ে রয়েছেন, ভয় পাচ্ছেন। এর আগেও আপনার উপরে কিছু করা হয়েছিল, সেই মহিলা শত্রুই আবার কোনো ফন্দি করছেন, তবে পারবেন না, আপনাকে কিছু করতে পারবেন না। অ্যাঞ্জেল প্রোটেক্ট আছেন আপনি, আপনার পুরো বাউন্ডারি সেট করে দিয়েছেন অ্যাঞ্জেলরা, আপনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবেন না। এখানে কারো কারো দেখা যাচ্ছে, আচ্ছা কোনো থার্ড পার্টি, আপনার কোনো থার্ড পার্টি ইনভলভ রয়েছে এখানে। মানে এই যে মহিলা বলছি, যে মহিলা শত্রু আপনার পিছনে যে আবার ফন্দি করছে, তিনি হচ্ছেন এই যে আপনার, যার দ্বারা আপনার হার্ট ব্রেক হয়েছে, সেই মহিলা শত্রু। কার কার আছে এবার আমি বলতে পারবো না কার এনার্জি আসছে। এখানে আপনি অনেক কথা গোপন করছেন, গোপন করলে কি হবে? এখানে কার্ড কিন্তু বলে দিচ্ছে কারো কারো বিয়ের কথাবার্তা চলছে, হ্যাপি ফ্যামিলি হচ্ছে, এগুলো দেখা যাচ্ছে, কিন্তু আপনার সাথে কেউ একটা প্রতারণা করেছিলেন, মিথ্যে কথা বলা, চিটিং করা হতে পারে, তার পরিচিত কোনো মানুষ বা আপনার কোনো থার্ড পার্টি যার সাথে আপনার ভালো সম্পর্ক হয়তো একটা সময় ছিল, কিন্তু সে আজকে আপনার সঙ্গে কিন্তু আহ ইয়ে করছে, ফন্দি করছে আপনাকে কোনো শত্রুতা করার জন্য। আপনি ভীষণ চিন্তায় আছেন, এত ডিপ্রেশন কিসের, এত চিন্তা করছেন কেন? কিছু হবে না। কারণ দেখুন এখানে আপনাকে একটা বাউন্ডারি সেট করে দিয়েছেন অ্যাঞ্জেলরা, আপনার কিচ্ছু করতে পারবে না, যত যাই করুক কিচ্ছু করতে পারবে না। হয়তো সাময়িক একটু শারীরিক প্রবলেম হতে পারে, তার বেশি কিছু হবে না। তার অবস্থা খারাপ, তারই অবস্থা খারাপ, তার অর্থনৈতিক অবস্থা পড়ে গেছে। যে জায়গায় তিনি ছিলেন, সে ওই থার্ড পার্টি যে জায়গায় ছিল, যে শত্রু, সে কিন্তু শেষ হয়ে গেছে। এখন যতই লড়বে, চিন্তা করুক না কেন, সেইভাবে পারবে না, কারণ সেই অর্থ তার কাছে নেই। তন্ত্রমন্ত্র করতে গেলে যে অর্থটা লাগে সেই অর্থটা কিন্তু তার হাতে নেই। সেই জন্যই কিন্তু এখানে বলছে আপনাকে অ্যাঞ্জেল প্রোটেক্ট করছেন এবং অ্যাঞ্জেল পুরো বাউন্ডারি সেট করে রেখেছেন, আপনার সেরকম কোনো আঘাত আসবে না আপনার শরীরে, সেরকম কোনো ক্ষতি হবে না, ভয় পাওয়ার কিচ্ছু নেই। ফন্দি কষুক যাই করুক, ওর উল্টো ব্যাকফায়ার হবে, হ্যাঁ, চিন্তা করবেন না।
ডিপ্রেশন ডিপ্রেশন থেকে বেরোবেন, ডিপ্রেশনে থাকবেন না। এখানে অ্যাঞ্জেল প্রোটেক্ট রয়েছে, কোনো ক্ষতি করতে পারবে না। দেখুন the magician চলে আসছে, তার মানে আপনি একটা ম্যাজিশিয়ানের জায়গায় রয়েছেন, আপনার কে কি করবে, কেউ কিচ্ছু করতে পারবে না। আপনার মধ্যে সবকিছু রয়েছে, যেহেতু সবকিছু থাকার কারণে আপনি সেই জায়গা থেকে বেরোতে পারবেন, কোনো অসুবিধা হবে না আপনার, আপনাকে কেউ কিচ্ছু করতে পারবে না। কারণ অ্যাঞ্জেল একদম পুরো বাউন্ডারি সেট করে দিয়েছে আপনার চারিধারে, চারিধারে আপনার কাছে সব সময় অ্যাঞ্জেলরা প্রোটেকশনে রয়েছে, কিচ্ছু হবে না, আপনার ভয় নেই। ও করে যাক, যা যে যার কর্মফল তাকে ভোগ করতে হবে, কোনো টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না। আহ এখানে যেটা দেখতে পাচ্ছি আপনি খুব ভয় পেয়ে রয়েছেন, ভীষণ ভয় পাচ্ছেন যে আবার হয়তো কেউ কিছু করবে, কোনো ক্ষতি করবে বা কিছু করবে, এরকম ধরনের চিন্তা ভাবনা করছেন, কিন্তু না, এখান থেকে বেরোতে হবে। আর যেসব বন্ধুরা বিয়ে থার ব্যাপারটা রয়েছে, যাদের মধ্যে বিয়ের কার্ড এসছে, কারো কারো বিয়ের হয়তো কথাবার্তা চলছে বা ঠিক হয়ে গেছে, যেহেতু বিয়ের মাসও চলছে, এখানে ম্যাজিশিয়ান আসা মানে সবকিছু পজিটিভ হয়ে যাবে, নেগেটিভ কিছু থাকবে না। হুম নিউ বিগিনিং হবে। বটম অফ the ডেকে কি এসছে দেখুন, একটা সময় আপনাকে এরকম পরিস্থিতিতে ফেলে দিয়েছিলেন, আপনি ভাবেননি যে এই জায়গা থেকে উঠে দাঁড়াতে পারবেন, কিন্তু পেরেছেন তো, পেরেছেন। কে কে বাঁচালেন, কে রক্ষা করলেন? ইউনিভার্স, অ্যাঞ্জেল। তাই তাদের উপরে ভরসা রাখুন, আপনার কিচ্ছু করতে পারবেন না। আপনি একটা সময় আসছে, আগামী দিনে আপনি একটা রাজার মতো পজিশনে যাবেন, পাওয়ার, পজিশন, অর্থ সমস্ত কিছু আপনার হাতের মুঠোয় চলে আসবে। সেই সময়টা আপনাকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, লড়াই করে যেতে হবে, তাহলেই দেখবেন আপনার এই নিউ বিগিনিংটা কাজে লাগবে, আপনার কোনো অসুবিধা হবে না। কিং অফ পেন্টাকেল এখানে এসেছে কুইন অফ পেন্টাকেল, তার মানে বুঝুন হাড্ডাহাড্ডি হাড্ডাহাড্ডি ব্যাপার, কিচ্ছু করতে পারবে না আপনাকে। জাস্টিস আপনি পাবেন, জাস্টিসের কার্ড চলে এসছে, জাস্টিস আপনার হবে। আপনি যে দুশ্চিন্তা দুর্ভাবনার মধ্যে দিয়ে রয়েছেন, চলছেন, যেটা দেখা যাচ্ছে আপনার সাথে কেউ চিট করেছে বা আপনি চিট করেছেন, এরকম কার্ড এসছে। আপনি কারোর সাথে যদি চিট করে থাকেন বা আপনার সাথে যদি কেউ করে থাকে, সবটাই কিন্তু এবার পজিটিভের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
জাস্টিস কিন্তু এসছে, ম্যাজিশিয়ানও এসছে, তার মানে জাস্টিস আপনি পাবেন এবং ম্যাজিশিয়ানের কার্ড মানে হচ্ছে সমস্ত দিক পজিটিভ। অনেক লড়াই, অনেক লড়াই করতে হবে আপনাকে, লড়াই করে কিন্তু বাঁচতে হবে, জিততে হবে, লড়াইটা প্রয়োজন। আর ওই কেউ শত্রুতা করে কিচ্ছু করতে পারবে না আপনার, আপনার অর্থনৈতিক অবস্থা ভালো হবে, দান ধ্যান করতে পারবেন, এরকম একটা সময় কিন্তু আপনার জীবনে আসছে। ভীষণ মন খারাপ, খুব ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, মন কার্ড এসছে, এত ডিপ্রেশনে বন্ধু থাকবেন না, যেই হন না কেন, ডিপ্রেশন ভীষণ খারাপ জিনিস। বাপরে, আবার এসছে স্টাক ডিপ্রেশন। আপনি ডিপ্রেশন থেকে বেরোন, পুরো ব্ল্যাক হয়ে রয়েছেন আপনি। ডিপ্রেশন থেকে বেরোতে বলছেন ইউনিভার্স, অ্যাঞ্জেলরা বলছেন বেরোতে, এখান থেকে বেরোলেই আপনার কিন্তু একটা ভালো রাস্তা পথ খুলে যাবে। এই জায়গাটায় আপনি যে পজিশনটায় ছিলেন, অর্থের দিকে যে নজরটা আপনার ছিল, অর্থনৈতিক উন্নতি করার নজরটা যে ছিল, আপনি কিন্তু সেই জায়গাটা আবার কাজ শুরু করুন, বা আপনি ফিউচারে কিন্তু দেখা যাচ্ছে আপনি খুব সাকসেসফুল একজন মানুষ হবেন। কারণ আপনার কেরিয়ার বলুন বা আপনার এডুকেশন বলুন ভালো রয়েছে, তাহলে সেই জায়গাটা আপনি হেরে যাবেন কেন? আপনি লড়াই করুন, কে কি করছে যার যার কর্ম। দেখুন কি কার্ড এসছে, ব্ল্যাক ম্যাজিকের কার্ড, বা মুখোশধারী কোনো ব্যক্তি আপনাকে ফন্দি করছে, বা হতে পারে অন্য নারীর প্রতি আসক্তি আপনারা কেউ আছেন, বা মুখোশ পরে ভালো মানুষ দেখিয়েছেন, সেই জন্য কোনো শত্রু জোগাড় হয়েছে, বা সেই থার্ড পার্টির মুখোশ এটা, যে মানুষটা আপনার ফন্দি করছেন সে মানুষটারও হতে পারে। কারণ জেনারেল প্রেডিকশন প্রেডিকশন তো, এটা মহিলা বলেছি বলে যে মহিলারই কার্ড আসতে হবে তার কোনো মানে নেই। কারণ এখানে কিন্তু উম শত্রুতা করা, ফন্দি করছে, এরকম দুষ্টু দুষ্টু লোকেরাই তো করে না, দুষ্টু মানুষরাই করে। তাই জন্য সেটা ছেড়ে দিন। আপনার দেখা যাচ্ছে যেটা হ্যাপি ফ্যামিলি বা আপনি হ্যাংম্যান হয়ে রয়েছেন, সেই জায়গাটা থেকে বেরোন। ফুল কার্ড নিউ বিগিনিং আসছে আপনার, নতুন করে শুরু হবে সবকিছু, জীবনে পরিবর্তন হয়ে যাবেন আপনি। কিন্তু সেইটা ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে আপনাকে এগোতে হবে। অনেক কথা গোপন করেছেন আপনি, কারো কাছে না কারো কাছে গোপন করেছেন, প্রচুর কথা গোপন করেছেন।
এই জায়গাটা আপনি পৌঁছাবেন, এই জায়গাটা আপনাকে আসতে হবে, এই জায়গাটায় আপনাকে পৌঁছাতে হবে। যে ইমোশন আছে, অর্থনৈতিক অবস্থা, সবটাই ফিরিয়ে আনতে হবে, সেই জায়গাটা ফিরে যে যা ফন্দি করছে করুক, আপনি আপনার পথে চলুন, আপনি আপনার পথে এগিয়ে যান, তাহলেই কিন্তু আপনি এই জায়গাটা পারবেন এবং দেখুন স্টারের মতো জায়গাটা, পজিশনটা আপনি কিন্তু পেয়ে যাবেন। আর যে মানুষ, এখানেও আর একটা চিটিং এর কার্ড এসছে, কি বলবো, দুটো চিটিং এর কার্ড চলে এসছে। এখানে ম্যাজিশিয়ানের কার্ড এসছে মানে সবকিছু পজিটিভ করবেন, এইটুকু বলতে পারি। আর যে শত্রু আপনার পিছনে ফন্দি কষছে, সে শত্রু খুব একটা সুবিধা করতে পারবে না, সে কিন্তু হেরে যাবে, এবার হারতে বাধ্য, কারণ আপনার অ্যাঞ্জেল প্রোটেকশনে রয়েছেন আপনি, সেই শত্রুরা কিছু করতে পারবে না। কারো কারো বিয়ে হচ্ছে, বিয়ে ঠিক হয়ে গেছে, কারো কারো কিন্তু বিয়ের এখানে ঠিক হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি যারা ভিডিওটা দেখছেন। এখানে পাওয়ারফুল জায়গায় কেউ কেউ পৌঁছাতে চলেছেন, বেশ পাওয়ারফুল একটা পজিশনে পৌঁছাতে চলেছেন। প্রচুর কষ্ট পেয়েছেন কারোর কাছ কাছ থেকে, প্রচুর আঘাত পেয়েছেন, সেই আঘাতের থেকে আপনি বেরিয়েছেন, ক্ষত বিক্ষত হয়েছেন আপনার হৃদয়, আপনার হার্ট প্রচুর ক্ষত হয়েছে, সেই জায়গা থেকে কিন্তু আপনাকে বেরোতে হয়েছে বা বেরিয়েছেন। বেরিয়ে এখন কিন্তু হয়তো চিন্তা করছেন, তবে এটা থাকবে না, এখান থেকে আপনাকে বেরিয়ে ভালো একটা পজিশনে কিন্তু আসতে হবে। সেই মনের জোর সাহসটা রাখুন, রেখে চলুন, তাহলে কিন্তু আপনি ভালো একটা পজিশনে পৌঁছাতে পারবেন, এটাই বলবো বন্ধুরা। স্টাক হয়ে থাকলে কিন্তু এগোনো যায় না জীবনে। স্টাক, ডিপ্রেশন এগুলোকে মুছে ফেলতে হবে জীবন থেকে। যে যা করছে তার কর্ম তাকে করতে দিন, সে বুঝতেই পারবেন একটা সময় আসবে যে যেমন কর্ম করবেন তার ফল তো সেরকমই ভোগ করতেই হবে, প্রত্যেকে করতে হবে। আমি অন্যায় করলে আমাকে করতে হবে, আপনি অন্যায় করলে আপনাকে করতে হবে, কেউ ছাড় পাবেন না। যাই হোক, আজকের মতো এখানেই রাখলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। প্রত্যেকে সবাই নিজের মনে করে নেবেন না, আবারও বলে দিচ্ছি আমি, শত্রু সবার থাকে না, কিছু মানুষের হয়তো শত্রু আছে, যার জন্যই এনার্জিটা এসছে, তাই জন্য রিডিংটা করলাম। তো আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ।